এটা তাদের হয়তো ধারণা এটা থাকতে পারে, কিন্তু বিএনপি আঠারোটি বৎসর সাবেক স্বৈরাচারী সরকারের মাধ্যমে অত্যাচার, নির্যাতন, জুলুম, জেল জুলুম, গুম, হত্যা শিকার হওয়ার পরেও বিএনপি আঠারো বৎসরেও ফাটল ধরে নাই।
হাইব্রিড বিএনপি বাদে
একটা লোহার মতন একটা ঐক্যবদ্ধভাবে বিএনপি এখনও সুশৃঙ্খল অবস্থায় আছে। কাজেই বর্তমান যে সুসময় আমাদের মাঝে আসছে, তাতে আমার বিশ্বাস যে নতুন দল গঠন করলেও বিএনপি থেকে কোনো নেতা কর্মী নতুন দলে যোগদান করবে না। যদিও করে কারা, যারা নতুন প্রজন্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে, উদীয়মান পোলাহান, যারা দলের ভিতরে কোনো অবস্থান নাই, দলের ভিতরে তাদের কোনো পদ পদবি নাই, তারা হয়তো পদের আশায়, তারা নেতৃত্বের আশায় তারা নতুন দলে যোগদান করার সম্ভাবনা আছে। কিন্তু বিএনপি যে ইস্পাত কঠিন শক্ত অবস্থানে আছে, আঠারো বছর নির্যাতনের পরেও, গুম হত্যা খুনের পরেও, আজকে ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে অনেকেই ছেলেহারা, অনেকেই ভাইহারা, অনেকেই স্বামীহারা, অনেকেই পিতাহারা, তারপরও কিন্তু তারা জুলুম অত্যাচারের মধ্য দিয়েও তারা বিএনপিতে এক বিন্দু বিএনপি থেকে তারা কেউ সরে যায় নাই। নতুন দল গঠন হলে একটা গণতান্ত্রিক দেশ, তারা ছাত্র একটা নতুন দল গঠন করাটাই স্বাভাবিক।
আমরা জেল জুলুমের ভয় করি না,
নতুন গঠন নতুন দল গঠন হলেও জাতীয়তাবাদী দল বিএনপির কোনো ক্ষতির কারণ নেই। আমরাও চাই যারও নতুন নতুন দল সৃষ্টি হোক, গণতন্ত্র আরও সুদৃঢ় হবে, নতুন নেতৃত্বে আসবে।
স্বাগতম জানাই, নতুন দল স্বাগতম জানাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু স্বাগত জানাই জানিয়েছে। তারপরেও তিনি কিন্তু বলেছেন যে যদি সরকারি মদদে সরকারি থেকেই যদি তারা দল গঠন করে এটার আপত্তি তাদের আছে, এবং ক্ষমতায় যদি যেতে এত যদি খায়েশ থাকে তাহলে পদত্যাগ করেই দল গঠন করেন।
হ্যাঁ, এটা বাস্তব বাস্তব কথা বলছে।
তো এটা নিয়ে কি বলবেন?
যদি দল গঠন করতে ইচ্ছা, আমাদের মহাসচিব বাস্তবতার নিরিখে সে সত্য কথা বলছে, সরকারি থাইকা যদি দল গঠন করে তাহলে গণ গণতন্ত্র নস্যাৎ হবে। কারণ মানুষ ক্ষমতাসীনের দিকে ধাবিত হয়। হয়তো মানুষ মনে করবে তারা ক্ষমতা থেকে দল গঠন করছে, তারাই ক্ষমতা আসবে।
সেটা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না।
অনেকে লুবি, বিভিন্ন ধরনের প্রত্যাশা লোক আছে, তারা ওই দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে এক যে নিরপেক্ষভাবে একটা দল যদি গঠন করে, তাহলে আমি মনে করি তারা সরকার থেকে বেরিয়ে এসে দল গঠন করুক। তারা গঠন করলে বুঝতে পারবে মানুষের কিভাবে তাদের প্রতি মানুষের আকাঙ্ক্ষা, তাদের প্রতি মানুষের কতটুকু সাড়া জাগে, সেটা তারা বাস্তবে প্রমাণ পাবে। আর দলে থেকে যদি তারা নতুন সরকারে থাইকা যদি তারা দল গঠন করে তাহলে তারা বাস্তবতা কি এটা তারাও বুঝতে পারবে না। অনেকেই লাভে লোভে বিভিন্ন কারণেই তাদের দিকে অনেকে ধাবিত হব, কারণ বাংলাদেশে অনেক নেতৃত্বের লোক আছে তারা দলগতভাবে প্রতিষ্ঠিত না, বা আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির ভিতরেও অনেক নেতৃত্ব আছে তারা মানে এই অনেকেই আছে তারা পদের লোভে বিভিন্নভাবে গ্রুপিং লুপিংও জড়িত আছে। তারা হয়তো মনে করতে পারে যে সরকারে থাকে ছাত্ররা যখন বৈষম্যবিরোধী ছাত্ররা দল গঠন করতেছে, হয়তো আমরা ওই জায়গায় গেলে আমরা বড় একটা পদ পাবো, বড় নেতৃত্ব পাবো, হয়তো এই সরকার কোনো মেকানিজম করে হয়তো তারাই ক্ষমতা আসবে, এটা মনে করতে পারে, কিন্তু জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না।
জনগণের কাছে গ্রহণযোগ্য
যদি ছাত্ররা নতুন দল গঠন করতে ইচ্ছা করবে তাহলে ক্ষমতা থেকে পদত্যাগ করে তারা দল গঠন করবে, তাহলে তাদেরকে যদি মানুষের ভালো লাগে তারা জনগণ তাদেরকে দাবিত হবে, বা নেতৃত্বের খাতিরে অনেকে যেতেও পারে, যাবেন এমন কিছু না। কাজে আমি মনে করি সর্বোপরি তারা সরকার থেকে বেরিয়ে এসে সংগঠন করুক, দল গঠন করুক, আমরাও স্বাগতম জানাবো।
ধন্যবাদ আপনাকে।